আমি তোমাদেরকে চূড়ান্ত একটাই আহ্বান জানাই যায়। আস অনেক তন্ত্র মন্ত্র দেখেছ অনেক ব্যবস্থা তোমরা দেখেছ কিন্তু আমরা চিৎকার করে যে কথাটা বলে বলতেছি তোমাদের মানচিত্র স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে জাতি আজ স্বাধীন হয় না আবার কথা লিখে রাখেন নোট করে রাখেন যার মধ্যে খোদাই করে রাখে না বাড়ি কথা মানচিত্র স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে জাতিয়াতও স্বাধীন হয় নাই কারণ কেন স্বাধীন হয় নাই কারণ তোমার বিচার ব্যবস্থা স্বাধীন বিচার ব্যবস্থা নয় এটা সেই ব্রিটিশ প্রবর্তিত জালিয়াতির বিচার ব্যবস্থা শাসন ব্যবস্থা স্বাধীন হয় নাই এটাও ইংরেজদের দেওয়ার গোলামীর শাসন ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা স্বাধীন হয় নাই গোলামের শিক্ষা ব্যবস্থা গোলামের শিক্ষা ব্যবস্থা দিয়ে গোলাম তৈরি হয় গোলামের শাসন ব্যবস্থা দিয়ে চোর বাটপাট তৈরি হয় গোলামের বিচার ব্যবস্থা দিয়ে অন্যায় হয় জুলুম হয় ন্যায় বিচার হয় না বলবেন উপায় কি উপায় একটাই মানচিত্র স্বাধীন করেছি পতাকা স্বাধীন করেছি এবার এই জাতিকে মুক্ত এবং স্বাধীন করতে হবে একটা দেশের ব্যাপারে

এরপরে এইভাবে লাজ লজ্জা ছাড়া মানে আত্মমর্যাদা বলতে কিছুই ছিল না আত্মসম্মান বলতে কিছুই ছিল না তোমাকে নিয়ে আরেক দেশে বিলকড়ায় দেয় তুমি বেটা যেই তুমি বেটি যেই কপাল খোদার দরবারে শ্রেদ্ধায় ঠুকো তোমার সেই কপালে তুমি তো নিজেকে মুসলমান বলে পরিচয় দাও তোমার কপালের মধ্যে আরেকটা ধর্মের প্রতীক দিলোক পড়ায় যখন তোমাকে ছিলক পড়ায়ে মুখ্যমন্ত্রী পরিচয় দিল তখন তো তোমার আত্মমর্যাদা থাকলে একটু বিবেকে 봤ো ঠিক যে আমি 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী আমি তো তোমার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী না তুমি তো আমাকে কপারে তুলক পড়াতে পারো না আমি যদি যে মুসলমান বলে দাবি করি এই কথাটুকু বলবার না আত্মমর্যাদাও ছিল না এই তো হলো এত হায়ার এডুকেটেড জাতিসংঘ জাতির সম্মান বলেন আপনার মন্ত্রী যদি বলে যে আমরা স্ত্রীর মতো আর ওরা স্বামীর মতো এই দেশের মর্যাদা কোথায় গিয়ে থাকে বলেন এবার আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনাই সে এত হায়ার এডুকেটেড না আমাদের দৃষ্টিতে এসে তার ডবল ডক্টরেট নাই সে জাতি সঙ্গে চাকরি করে নাই সে দুনিয়ার তোমাদের জেনারেল এত উচ্চ শিক্ষার কোনো ডিগ্রি নাই তার ডিগ্রি আছে শুধু দুইটা কয়টা নামে শুনুতে মোল্লা শেষে আছে মুফতি বলেন মুফতি মানে বুঝেন কি আরে ভাই বলেন না কেন মুফতি কাকে বলে আমাদের দেশে পরহেজগার মানে খালি মোল্লা না এটা পরহেজগার মোল্লা মানে ডবল মোল্লা পুরো নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মোত্তাকি সেও একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আর ওই পররাষ্ট্রমন্ত্রী গেল সেপ্টেম্বর মাসে এই এখনো দুই মাস পুরা হয় না এই সেপ্টেম্বর মাসে না এই অক্টোবর মাসে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এখনো শুরু হয়েছে মাত্র এই অক্টোবর মাসে ওই মোল্লা ওই দেশে গেছে যে দেশে তোমার এই শুটের বুটের পররাষ্ট্রমন্ত্রী বলতো আমার স্বামী ওই মোল্লা যখন তাদের দেশে গেছে তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তার সামনে একটা ভিজা বিলয়ের মতো মনে হয় দেখছেন আপনারা পাগড়িটা পরে মোল্লা যে খারা নিয়েছে মনে হয় একদম পুরো রয়্যাল বেঙ্গল টাইগার তার পাশে একটা হুক না বিলে মনে হয় না এরকম আমি অন্য কিছু বুঝাইতে চাই নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই এই যে একটা পররাষ্ট্রমন্ত্রী একটা পররাষ্ট্রমন্ত্রী যে পররাষ্ট্রমন্ত্রী ভিক্ষা চায় যে দয়া করে ক্ষমা করে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে আরেকবার একটু আমাদের উপর করুণা করো এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী আর ওইটাও আর একটা পররাষ্ট্রমন্ত্রী যেই পররাষ্ট্রমন্ত্রী সেই দেশে আসার পর দেড়শো কোটি মানুষের পপুলেশনের সেই গোটা দেশ নড়ে চলে বসছে

মোল্লা মোহাম্মদ আমির খান মুস্তাকির সাথে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বৈঠক করেছি আলোচনা করেছি দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় স্বার্থ সুবিধা নিয়ে আমি আপনাদেরকে সাক্ষী দিচ্ছি আল্লাহকে হাজির নাজির জেনে আমরা দেখলাম মাথায় পাগড়ি পরা হাতে তার তসবি যতক্ষণ আমরা কথা বলি ততক্ষণ তার তসবি চলে হাতে তসবি বিটি চলে ডানা চলে মুখে আল্লাহর জিকির চলে যখন তিনি কথা বলেন তখন তার হাতের তসবি স্টক থাকে এই রকম আল্লাহর জিকির করেন শুধু এই এক মন্ত্রী না পাঁচটা মন্ত্রীর সাথে আমরা একসাথের মধ্যে মিটিং করেছি বিদ্যুৎ মন্ত্রী শ্রম মন্ত্রী তারপরে আপনারা স্বরাষ্ট্র মন্ত্রী রাষ্ট্রের মূল মূল দায়িত্ব ছেড়ে প্রত্যেকের হাতে একই চিত্র তাসবিহ জপতেছে আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর জিকির করতেছে মন্ত্রণালয় চালাতেছে রাষ্ট্র চলতেছে বলবেন হজুর কিরকম রাষ্ট্র চলে কিরকম রাষ্ট্র চালাইতেছেন আপনার মোল্লারা শুনবেন কিরকম মোল্লাদের কারো বুঝেনি বেশি কথা বলবো না আপনারা যারা মনে করেন যে মোল্লারা রাষ্ট্র চালাইতে পারে না তাদেরকে দেখা দেই মোল্লারা কতটুকু পারে সেই দেশের ত্রিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জন কৌমি মাদ্রাসার মোল্লা দেওবন্দি মাদ্রাসার হুজুর একেবারে ঘোষার আমি যেই পররাষ্ট্র কথা বলতেছি মোল্লা মোহাম্মদ আহমেদ খানমতাকি তিনি যখন ভারত সফর করলেন অহংকার করে বললেন আমি दारुल उलूम देवबंदের সন্তান বলেন নাই তারপরে তিনি সেই দেবন্দে গেছেন দেবন্দে যাওয়ার পর দেবন্দের ছাত্র মনে করছে আমগো বড় ভাই আইছে পোলাপানের কি খুশি যে বড় ভাই আইছে এরপরে সেই বড় ভাই दारुल उलूम দারুল হাদিসে গেলেন দারুল হাদিসে গিয়ে কোথায় বসছেন মসলুদে বসছেন সিংহাসনে বসছেন চেয়ারে বসছেন কোথাও বসেন নাই ওস্তাদের সামনে টেবিলের ওই পারে গিয়ে কিতাব সামনে নিয়ে হাঁটু গেড়ে বসছেন যে এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান আমি এখানে শিখতে আসছি তারা রাষ্ট্র চালাইতেছে দুই সালের পনেরোই আগস্ট তারা ক্ষমতায় আসছে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট যখন তারা ক্ষমতায় আসে তখন তাদের দেশের যে মুদ্রা ছিল সেই মুদ্রার নাম হলো আফগানি আমাদের দেশের মুদ্রার নাম কি টাকা তাদের দেশের মুদ্রার নাম হলো আফগানি এক ডলার কিনতে এক ডলার একটা মার্কিন ডলার কিনতে তাদের দেশের একশো তিরিশ আফগানি মুদ্রা খরচ হইত দুই হাজার একুশ সালে মোল্লারা ক্ষমতা পাওয়ার পর মৌলবীরা ক্ষমতায় আসার পর হুজুররা দেশ চালানোর পর চার বছরের মাথায় সেপ্টেম্বর মাসে আমরা নিজেরা দেখে এসেছি সেখানে এখন ডলারের দাম পঁয়ষট্টি আসবেন বলেন একশো তিরিশ থেকে নামছে কোথায় অর্থাৎ তাদের দেশের টাকার দাম এখন এত বাড়ছে আগে একশো তিরিশ টাকা দিয়ে বিশ্ববাজারে যা পাওয়া যেত এখন তাদের দেশের পঁয়ষট্টি টাকা দিয়ে সেই জিনিস পাওয়া যায় কত পার্সেন্ট বাড়লো বলেন তো একশো তিরিশের অর্ধেক হলো পঁয়ষট্টি মানে ডবল হয়ে গেছে তাদের দেশের মুদ্রার দাম আর আমাদের দেশের এখন তো এখন তো আর বলতে পারবেন না যে এই দেশের এখন দুর্নীতিবাদ আছে এখন তো হলো সারা পৃথিবীর আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ আমি অন্য কিছু বলতেছি না অন্য কিছু বলতেছি না যা যা বলার দরকার সব বলতেছি না এখন তো আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ আমাদের রাষ্ট্রে আছে তাই না আমাদের দেশে দুই হাজার একুশ সালে এক ডলারে পাওয়া যেত বাংলাদেশি টাকার একশো টাকা কম কম বেশি আর দুই হাজার এখন দেখেন এক ডলারে বাংলাদেশি টাকা একশো বাইশ টাকা তেইশ টাকা একশো পঁচিশ টাকার মতো তাহলে বলেন চার বছরে আপনার দেশের টাকার দাম কমলো পঁচিশ টাকা ওদের দেশের টাকার দাম বাড়লো পঁয়ষট্টি টাকা তো বলেন এটা তো হুজুরাই করছে মোল্লারা করেছে 28 জনী মোল্লা তৌহিদ মাদ্রাসা আলেম আমরা গেছি এক দেশের এক মুদেশে 33 টা প্রদেশ আমাদের বাংলাদেশ হলো আপনার কত এই 76 হাজার কিলোমিটার না কত কিলোমিটার 76000 এর মত হয় 76 78 কোন কাছে সেই দেশগুলো 6.5 লক্ষ বর্গ কিলোমিটার বাংলাদেশটাকে আর গুণ আর ডবল করলে যত বড় রাষ্ট্র হবে এত বিশাল রাষ্ট্রের সামনে মোল্লারা সুবহানাল্লাহ মোল্লারা যাচ্ছে 33 প্রদেশ এক প্রদেশের গভর্নরের সাথে দেখা করতে গেলাম কোন কই আছে সব পড়ে গেছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ হেদায়েত জিল দেসানি পড়ায় হেদায়েত জিল পড়াইতেছে আপনি একটু বসেন আপোন গভর্নর সাহেব সমক পরে আছে আমলের করতে এখনো মাদ্রাসার মোল্লাগিরি ছাড়ে নাই জিজ্ঞাসা করলাম ভাই রাষ্ট্র চালাইবেন না করবেন কে আমাদের আমিরুল মোমিনের নির্দেশ যে যেই সমস্ত হুজুররা আগেও সবক পড়াইতো মন্ত্রী মিনিস্টার হওয়ার পরে মাদ্রাসায় সবক পড়ানো বন্ধ করলে চাকরি থাকবে না ভাই একেবারে খালেস মোল্লা পিওর মোল্লা অন্য কিছু নাই ভেজাল নাই করো এই নির্ভেজাল মোল্লাদের হাতে একটা বারের জন্য রাষ্ট্রকে দিয়ে দেখেন

কারণ বাস্তব দৃষ্টান্ত না দিলে আপনারা বিশ্বাস করতে চাইবেন না আরেকটা আশ্চর্য তথ্য দিয়ে আমি এই চাকরি শেষ করতেছি আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম ইসলামী অর্থ ব্যবস্থার সৌন্দর্য হলো এমন অর্থ ব্যবস্থা হইতে হবে শুধু গড় হিসাব দিয়া এই ভাওতাবাজি বা পাবলিক রে বোধাই বানানোর হিসাব না বলো দরিদ্র মানুষের কি লাভ হয়েছে বলো গরিব মানুষের কয় টাকা ইনকাম বেড়েছে সেটা বলো গরিব মানুষের ক্রয় ক্ষমতা কতটুকু বেড়েছে সেটা বলো গরিব মানুষ আগে কি দেয় ভাত খাইতে এখন কি দেয় ভাত খায় সেই হিসাব করো আর বড় লোকের সাথে গরিবের সম্পদের পার্থক্য কতটুকু কমছে ওই হিসাব বলো ওই দেশটা যে দেশটাকে এখনো পৃথিবীর মাত্র একটা দেশ স্বীকৃতি দিয়েছে আর গোটা পৃথিবী এখনো তাদেরকে স্বীকৃতি দেয় নাই মাত্র বিয়াল্লিশটা রাষ্ট্র তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই সাহস করে নেই সেই দেশ তারা প্রতি মাসে আট লক্ষ পরিবার শব্দটা বলেন আট লক্ষ পরিবারকে তারা প্রতি মাসে ভাতা দেয় রাষ্ট্রীয়ভাবে কত কয় লক্ষ ভাতা কত দেয় শুনবেন মিনিমাম ভাতার পরিমাণ হলো তাদের দেশের পাঁচ হাজার আফগানি আপনার বাংলাদেশের দশ হাজার টাকা আর ভাই কতজনকে দেয় আট লক্ষ মানুষকে দেয় তাদের সম্পর্কে বলা হয় হুজুররা নাকি সংকীর্ণ মনা হুজুরদেরকে সংকীর্ণ মনা উগ্রবাদী সাব্যস্ত করার চেষ্টা করো আল্লাহর কসম খেয়ে বলি মোল্লা মৌধবিরা যেই মানবিকতার আদর্শ একবিংশ শতাব্দীতে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে অন্য কারোর পক্ষে সেটা সম্ভব নয় সেই দেশ চল্লিশ বছর ধরে যুদ্ধ চলতেছে কয়েক বছর পঁচিশ লক্ষ মানুষের জীবন গিয়েছে কত আপনার মতো ওই চাপাবাজির তিরিশ লাখ না ওই ছাপাবাজির তিরিশ লাখ না বললাম তো প্রমাণ করে দেখেন একটা মিথ্যা কথাকে প্রতিষ্ঠিত করার জন্য একটা দেশ এবং একটা জাতির পঞ্চান্ন বছর মিথ্যাবাদিতার মধ্যে ভাসছে এই জাতি কোনদিন উন্নতি করতে পারবে না মিথ্যার উপর ভিত্তি করো কেন তোমরা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষের জীবন গেছে এর সদক্ষে কোনো প্রমান নাই আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে মুক্তিযুদ্ধের বীর শহীদদের সম্মান জানানোর পক্ষে কিন্তু মিথ্যা কথা বলতে হবে কেন বলেন মিথ্যা কথা কেন বলতে হবে প্রমাণ করো ত্রিশ লক্ষ না তিন লক্ষ মুক্তিযুদ্ধের ঠিকানা দাও স্বাধীনতার পরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে গবেষণা শুরু হয়েছিল গবেষণা করার পরে কয়েক হাজার পরে আর পায় না সমস্ত প্রজেক্ট কইছি তো কইছি তিন লাখ কই থেকে তিন মিলিয়ন কয়ে দিছি যা কইছি তাই তোমার একটা কথাকে সত্য রাখার জন্য তিরিশ হাজার মানুষকে তিরিশ লক্ষ শহীদে পরিণত করা হলো আর এই জাতির এত মহান গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিথ্যার উপর ভিত্তি দিয়ে গোটা জাতীয় গৌরবকে ধসিয়ে দেওয়া হয়েছে কথাটা বললাম চিন্তেন না ঠান্ডা মাথায় বাড়িতে গিয়ে মাথায় পানি দিলে চিন্তা করেন এটাতে আমার মুক্তিযুদ্ধ গৌরবান্বিত হয়নি মুক্তিযুদ্ধ কলঙ্কিত হয়েছে মিথ্যা দিয়ে কোনোদিন মিথ্যা দিয়ে কোনোদিন গৌরব হয় না মিথ্যা দিয়ে ধোকাবাজি হয় মিথ্যা দিয়ে জাতির ক্ষতি ছাড়া কিছুই হতে পারে না পঁচিশ লক্ষ মানুষ মরেছে কত বছরে কত বছরে 40 বছর যুদ্ধে 25 লাখ মানুষ মরছে কাদের সাথে যুদ্ধ এই বুয়া পাকিস্তানিগুলোকে হ্যাঁ এই যারা সাটার জানা পানিতে দিয়া 25 সা মরছে বাঙালি ওরা যুদ্ধ করেছে 25 বছর প্রথম 15 বছর করেছে রাশিয়ার সাথে পরে 20 বছর করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্বের সাথে এই 25 বছরে 40 বছরে মারা গেছে মানুষ 25 লাখ সেই 25 লক্ষ মানুষ এবং শেষে যে সকল মানুষ মারা গেছে আমরা জিজ্ঞাসা করলাম 8 লক্ষ পরিবারকে যে আপনারা ভাতা দেন এরা কারা আশ্চর্য হয়ে গেল কথাটা শুনে বলল যে আমাদের পক্ষের যারা মারা গেছে তাদেরকেও দেই আমাদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে যে সমস্ত সৈনিকরা মারা গেছে আফগানিস্তানের স্থানীয় তারা তো কষ্ট করেছে তারা মরে গেছে তার ইতিন সন্তান কি অপরাধ করে তার বিধবা স্ত্রী কি অপরাধ করেছে এই জন্য সরকার ওই সকল সৈনিকদের যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইমারতের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বিপক্ষের শত্রুর সৈনিকদের যে সমস্ত ইতিম এবং বিধবা তাদেরকেও প্রতি মাসে দশ হাজার টাকা করে খাতা দেয় মোল্লা মৌলবীরা এগুলো করে দেখা দিয়েছে দুনিয়াকে এরপরেও যদি আপনারা মনে করেন যে মোল্লা মৌলবীরা পারে না আপনাদের কপাল কোনোদিন যাবে না দায়িত্ব নিয়ে কথা বলছি ইসকা মুনুজে নির্দেশ চালানো হয় আল কোরআনের অর্থ ব্যবস্থা নিয়ে যদি জাতি পরিচালিত করা হয় আমরা বা নবীর মতো ঘোষণা দিতে পারবো মান তারা কা দাইনান আও যিয়ান ফিলিইয়া ওয়া মানান ফলি ওয়ারাসাতিহি আল্লাহর নবী জতিনি পবিত্র মদিনা শরীফে বাইতুল মাল করেছিলেন যিনি ইসলামী রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন আমার নবীর ঘোষণা ছিল কোন মানুষ যদি মারা যায় মৃত্যুর সময় যদি সে কোনো সম্পদ রেখে যায় তার সম্পদ তার ওয়ারিসা ভোগ করবে সে যদি কোনো ঋণ রেখে যায় আমি শোধ করব বাংলাদেশের রাষ্ট্র নায়করা এই ঘোষণা দিতে তোমাদের বুকের পাটা আছে আমরা পারব আমরা বলবো আমার নবীর আদর্শ চিন্তা করবো ইনশাল্লাহ আমরা সে আদর্শ বাস্তবায়ন করে দেখায় দেব জনগণ সম্পদ রেখে মারা গেলে তার ওয়ারিস আমরা ভোগ করবে কোন মানুষ ঋণ রেখে মেরে মারা গেলে আমরা তার ঋণ শোধ করবো রেখে গেলে আমরা সেই ইয়তিমের ভরণ পোষণের দায়িত্ব নেব তার পরিবার পরিজন যদি রেখে যায় আমরা দেখেছি সেখানে প্রত্যেকটা প্রদেশে একটা করে ইয়তিমখানা সাধারণ এতিম খানা নয় আলিশান বিল্ডিং এতিম খানার মধ্যে সুন্দর চমৎকার সুইমিং পুল সামনে পার্ক জিজ্ঞাসা করলাম এত আলিশান ব্যবস্থা কেন বলে যে এদের বাবারা এদের মায়েরা জীবন দিয়ে এই দেশকে এই জায়গায় রেখে গেছে সুতরাং এই সন্তানদেরকে সর্বোচ্চ উন্নত ব্যবস্থাপনা দিয়ে শিক্ষা দীক্ষা দেওয়া আমাদের সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব কথা আরেক দিকে যাওয়ার ছিল যেই দিকে গেছে এদিকে আমি কথা সমাপ্ত করব। আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই ওই দেশ এইভাবে কেন কেমনে করতে পারছে আখেরি রহস্যটা বলে দিয়ে যায় ওই দেশে একটা মন্ত্রণালয় আছে পৃথিবীর কোনো দেশে সেই মন্ত্রণালয় নাই কি বললাম বলেন তো কথাটা ওই দেশে একটা মন্ত্রণালয় আছে আজকের পৃথিবীতে কোনো দেশে সেই মন্ত্রণালয় নাই বুঝছেন কথাটা মন্ত্রণালয়টা কি

আর দ্বিতীয় বড় মনে করা হয় সেই রাষ্ট্রের আমি আমর আমার মন্ত্রীকে এত বড় বুঝুর্গ বাহ একবার জিজ্ঞাসা করলাম যে হুজুর এইটা কি মন্ত্রণালয় করবেন আপনারা পৃথিবী আমাদের দেশে এই সমস্ত মন্ত্রণালয় নয় আমাদের দেশে কত রকম মন্ত্রণালয় আছে যুব মন্ত্রালয় ক্রীড়া মন্ত্রণালয় গান মন্ত্রণালয় নাচ মন্ত্রণালয় পাঠ মন্ত্রণালয় কত রকম মন্ত্রণালয় আছে আপনারা সৎকারের আদেশ অসৎখাতের নিষেধাজ্ঞার মন্ত্রণালয়টা আবার কিরকম তারা বললেন যে দেখেন আমরা এই মন্ত্রণালয় এই জন্য প্রতিষ্ঠা করেছি কারণ আল্লাহ কোরআনে করিমের মধ্যে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে যেই কাজগুলো করতে হবে বলে স্বয়ং আল্লাহ আইডেন্টিফাই করে দিয়েছেন স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন সেটা হলো হল ইম্নাল আকামুজাল ও আনিল ওকার এই জন্য আমরা আল্লাহর সরাসরি নির্দেশে এই মন্ত্রণালয় বাস্তবায়ন করেছি এবং রাষ্ট্রের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয় হলো এটা এই যে রহস্য যে এত উন্নতি করলেন কিলোমিটার নদী নিজেরা খনন করছে নাই নদী কাটছে কত কিলোমিটার দুইশো আশি কিলোমিটার নদী খনন করছে তারা তো বললো যে রাষ্ট্রের এত উন্নতির পিছনে বড় ভূমিকা হলো এই মন্ত্রণালয়ে জিজ্ঞাসা করলাম কেমনে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়কে তদারকি করা হয় অর্থমন্ত্রী কি কাম করতেছে না করতেছে ওখানে একজন এই মন্ত্রণালয়ের দায়িত্বশীল আছে উন্নয়ন মন্ত্রী পরিকল্পনা মন্ত্রী কি করে না করে তার মন্ত্রণালয়ে আমর এবং জাহিয়ানের মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল আছে পররাষ্ট্রমন্ত্রী কার সাথে কি চুক্তি করে না করে এই সব কিছু দেখবারের জন্য ওখানেও একজন আমর মিল্মা এবং জাহিয়ানের মূলকার মন্ত্রণালয়ের দায়িত্বশীল আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে এবং প্রত্যেকটা প্রদেশের গভর্নর অফিসে একজন করে দায়িত্বশীল আছে এই আমরবিল মারুফ এবং নাহিয়ানিল মুনকার মন্ত্রণালয়ের অধীনে এই জন্য রাষ্ট্রের কোথাও এক পরিমাণ দুর্নীতি হওয়ার সুযোগ নাই বিচার ব্যবস্থা এমন কোন অপরাধ করার পরে দুই সপ্তাহের মধ্যে তার বিচার হয় কয়টা বলবো রে ভাই এই বলতে গেলে আল্লাহ একবার ইসলামের শাসন ব্যবস্থা ইসলামের অর্থ ব্যবস্থা ইসলামের বিচার ব্যবস্থা বলবেন জাতিকে মুক্ত স্বাধীন করার উপায় কী সমাজ ব্যবস্থার মধ্যে জাহেলিয়াত गुलामी বন্ধকার ব্রিটিশ প্রবর্তিত ইউদি খ্রিস্টানদের যত রকম অন্যায় ব্যবস্থাপনা মুসলিম সমাজের মধ্যে গড়ে বসেছে প্রতিটি ব্যবস্থাকে শিকড়sqrt থেকে উপড়ে ফেলতে হবে ঠিক রাজি আছেন করেন প্রস্তুতি গ্রহণ করেন ইনশাল্লাহ অনেক রঙের বাংলাদেশ তো দেখেছেন অনেক রঙের বাংলাদেশ দেখেছেন কথা বলেন ঠিক না বেঠি সোনার বাংলাদেশ দেখেছেন নতুন বাংলাদেশ দেখেছেন সবুজ বাংলাদেশ দেখেছেন সর্বশেষ ডিজিটাল বাংলাদেশের ভেলকিও আপায় দেখায় গেছে সব রঙের বাংলাদেশ দেখা শেষ এবার আলেম সমাজ হাতে হাত এক নতুন বাংলাদেশ দেখতে চাই সেটা হলো ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ বলেন কোন সংখ্যালঘু ভয় পাওয়ার কারণ নাই আমাদের স্লোগান ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য আবার বলেন ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য